Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট 6909টি আসনের মধ্যে নির্বাচন হবে 2103টি আসনে। বাকি 4806টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। সাংসদ বিপ্লব কুমার দেব আজ লোকসভায় আগরতলা এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণার প্রক্রিয়াকে প্রাধান্য দেওয়ার জন্য কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। National testing agency আজ নিট ইউজি 2024-এর সংশোধিত ফলাফল প্রকাশ করেছে। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ ভারতের 500তম কমিউনিটি রেডিও স্টেশনের উদ্বোধন করেছেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট 6909টি আসনের মধ্যে নির্বাচন হবে 2103টি আসনে। বাকি 4806টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর মধ্যে 606টি গ্রাম পঞ্চায়েতের মোট 6370টি আসনের মধ্যে 4551টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর ফলে গ্রাম পঞ্চায়েতের 1819টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। 35টি পঞ্চায়েত সমিতির মোট 423টি আসনের মধ্যে 235টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। নির্বাচন অনুষ্ঠিত হবে পঞ্চায়েত সমিতির 188টি আসনে। আটটি জেলা পরিষদের মোট 116টি আসনের মধ্যে 20টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এর ফলে জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে বাকি 96টি আসনে। রাজ্য নির্বাচন কমিশন সূত্রে প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মোট সাতটি ব্লকে বিজেপি প্রার্থীরা সবকটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। ব্লকগুলি হল দুর্গা চৌমুহনী, পুরাতন আগরতলা, জিরানিয়া, বক্সনগর, জোলাইবাড়ি, নলছড় ও টেপানিয়া। 35টি পঞ্চায়েত সমিতি নির্বাচনে 13টি ব্লকের সবকটি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এই ব্লকগুলি হল দুর্গা চৌমুহনী, কল্যাণপুর, মোহনপুর, বামুটিয়া, পুরাতন আগরতলা, ডুকলি, জিরানিয়া, নলছড়, চড়িলাম, বক্সনগর, টেপানিয়া, পোয়াংবাড়ি ও রাজনগর। সাংসদ বিপ্লব কুমার দেব আজ লোকসভায় আগরতলা এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণার প্রক্রিয়াকে প্রাধান্য দেওয়ার জন্য কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কিঞ্জারাপু রামমোহন নাইডুর দৃষ্টি আকর্ষণ করেন। শ্রী দেব বলেন, বিমানবন্দরটি আন্তর্জাতিক স্বীকৃতি পেলে বিদেশি পর্যটকরা রাজ্যে আসতে পারবেন এবং তাতে রাজ্যের অর্থনীতি সুদৃঢ় হবে। পাশাপাশি তিনি বিমানবন্দরে ইমিগ্রেশন চেকপোস্টের সূচনা করা সহ বিমানবন্দরের পরিচালন ব্যবস্থার অত্যাধুনিকীকরণের বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করেন। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক আজ অমরপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বিবেকানন্দ হলঘরে 7 দিনব্যাপী জাতীয় সেবা প্রকল্পের শিবিরের উদ্বোধন করেন। উদ্বোধন করে শ্রীমতী ভৌমিক বলেন, সমাজ পরিবর্তনের লক্ষ্যে সমাজসেবার মানসিকতা স্কুল পড়ুয়াদের মধ্যে বিকশিত করার জন্য এই ধরনের শিবির প্রাসঙ্গিক। এ উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে আজ একজন মহিলা সহ 33 জন স্বেচ্ছাসেবক স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে অমরপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান বিকাশ সাহা, অমরপুর বিএসির চেয়ারম্যান রবিত্র জমাতিয়া প্রমুখ উপস্থিত ছিলেন।
শিক্ষা সপ্তাহের 7 দিনব্যাপী কর্মসূচির চতুর্থ দিনে আজ রাজ্যের সমস্ত বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আগামীকাল থাকবে বৃত্তিমূলক ও তথ্য প্রযুক্তি বিষয়ের উপর আলোচনা। নিপুণ ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত নোডাল অফিসার অভিজিৎ সমাজপতি এই কথা জানিয়ে বলেন, রাজ্যে একই সঙ্গে বুনিয়াদী শিক্ষা দপ্তরের নিপুণ ত্রিপুরা শাখার উদ্যোগে অনলাইন অ্যাসেসমেন্ট সার্ভের কাজ চলছে। এই সার্ভের মাধ্যমে তৃতীয় শ্রেণীতে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীদের ভাষাগত ও গাণিতিক বিষয়ের মূল্যায়ন করা হচ্ছে। বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য আজ আগরতলায় প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে জানান, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে 4806টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। তিনি বলেন, সাংগঠনিক কারণে বিরোধীরা এই সমস্ত আসনে প্রার্থী দিতে পারেনি। শ্রী ভট্টাচার্য উন্নয়নের নিরিখেই মানুষ লোকসভার মতো পঞ্চায়েত নির্বাচনে বিজেপির উপর আস্থা রাখবে বলে আশা প্রকাশ করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের সহসভাপতি তাপস ভট্টাচার্য, সাধারণ সম্পাদক অমিত রক্ষিত প্রমুখ। সারা ভারত মহিলা কংগ্রেসের উদ্যোগে আগামী 29শে জুলাই দিল্লিতে সংসদ ভবন ঘেরাও কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে দেশের বিভিন্ন রাজ্যের নেতৃবৃন্দ সামিল হবেন। কর্মসূচি সফলভাবে রূপায়ণ করার জন্য ত্রিপুরার থেকেও দায়িত্বপ্রাপ্তরা যোগ দেবেন। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে কথা জানান ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভাপতি সর্বাণী ঘোষ চক্রবর্তী। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। শ্রোতা বন্ধুরা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল থেকে অনুষ্ঠেয় অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতার ধারা বিবরণী প্রচারের পরিপ্রেক্ষিতে আকাশবাণীর সংবাদ প্রচারের সময়ের কিছুটা পরিবর্তন করা হয়েছে। আগামীকাল অর্থাৎ 26শে জুলাই থেকে আগামী 11ই আগস্ট পর্যন্ত আকাশবাণী আগরতলা কেন্দ্রের সকালের সংবাদ পরিবর্তন করা হয়েছে। আগামীকাল থেকে আগামী 11ই আগস্ট পর্যন্ত সকাল 7টা বেজে 35 মিনিটের স্থানীয় বাংলা সংবাদ আপনারা শুনতে পাবেন সকাল 7টা বেজে 20 মিনিটে এবং 7টা 40 মিনিটের ককবরক সংবাদ শোনা যাবে সকাল 7টা বেজে 25 মিনিটে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA আজ নিট ইউজি 2024-এর একটি সংশোধিত ফলাফল প্রকাশ করেছে। প্রশ্নপত্রে একটি বিতর্কিত পদার্থবিজ্ঞানের প্রশ্নের সঠিক বিকল্প বিবেচনা করে সংশোধিত ফলাফল ঘোষণা করা হয়। আইআইটি দিল্লির একটি বিশেষজ্ঞ কমিটি বিতর্কিত প্রশ্নের সঠিক বিকল্প হিসেবে চতুর্থ বিকল্পের সুপারিশ করে। ছাত্ররা এনটিএর অফিসিয়াল ওয়েবসাইটে তাদের সংশোধিত স্কোর কার্ড দেখতে পাবেন। সুপ্রিম কোর্ট গত সোমবার নিট ইউজি পরীক্ষায় পদার্থবিদ্যার প্রশ্নের সঠিক উত্তর হিসেবে দুটি বিকল্পকে বিবেচনা করার এনটিএর সিদ্ধান্তের বিষয়ে মতামত দেওয়ার জন্য আইআইটি দিল্লিকে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করতে বলেছিল। এর আগে সুপ্রিম কোর্ট নিট ইউজি 2024 পরীক্ষা বাতিল করে পুনরায় গ্রহণ করার আবেদন খারিজ করে দেয়। সর্বোচ্চ আদালত বলেছিল যে পরীক্ষায় পদ্ধতিগতভাবে নীতি লঙ্ঘনের যথেষ্ট প্রমাণ নেই। লোকসভায় কেন্দ্রীয় বাজেট নিয়ে আজ আবার আলোচনা শুরু হয়েছে। আলোচনায় অংশ নিয়ে কংগ্রেসের চরণজিৎ সিং চান্নি অভিযোগ করেন যে বাজেট মানুষকে হতাশ করেছে। তিনি সংসদ ভবনে ডক্টর বি আর আম্বেদকরের মূর্তি স্থানান্তর নিয়ে প্রশ্ন তোলেন। শ্রী চান্নি অভিযোগ করেছেন যে এই বাজেটে পাঞ্জাবকে বঞ্চিত করা হয়েছে। এমজিএনরেগার মজুরি বৃদ্ধি করা হয়নি কেন, এই প্রশ্ন তোলেন তিনি। শ্রী চান্নির কিছু মন্তব্য নিয়ে সভায় কংগ্রেস সাংসদ এবং ট্রেজারি বেঞ্চের সদস্যদের মধ্যে উত্তপ্ত তর্কাতর্কি চলে। বাজেটের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ প্রত্যাখ্যান করে এনসিপি সুনীল তাটকরে বলেন যে তার রাজ্য মহারাষ্ট্রে এনডিএ শাসনকালে সর্বাধিক উন্নয়ন হয়। তিনি বলেন, সংসদে বিরোধী দলের সদস্যরা এবার শুধু সমালোচনার খাতিরেই বাজেটের সমালোচনা করছে। তৃণমূলের সাংসদ সৌগত রায় অভিযোগ করেছেন যে এটি সাম্প্রতিক সময়ে সবচেয়ে বিভাজনমূলক বাজেট। তিনি দাবি করেন, বাজেটের অনেকগুলি দিক কংগ্রেস দলের ইশতেহার থেকে নেওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষা ঋণ প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্পের হুবহু অনুলিপি। রাজ্যসভায় আজ 2024-25 সালের কেন্দ্রীয় বাজেট এবং জম্মু ও কাশ্মীরের চলতি অর্থবছরের বাজেট নিয়ে আলোচনা হয়। আলোচনায় অংশ নিয়ে কংগ্রেসের রণদীপ সিং সুরজেওয়ালা কৃষক, দরিদ্র এবং বেকারত্বের সমস্যা তুলে ধরেন। তিনি বলেন, বাজেটে কৃষকদের ঋণ মকুবের প্রস্তাব নেই। তিনি আরও বলেন যে সরকার কৃষকদের খাদ্যশস্যের জন্য পর্যাপ্ত ন্যূনতম সহায়ক মূল্য দিচ্ছে না। আপের রাঘব চাড্ডা অভিযোগ করেন যে বাজেটের মাধ্যমে সরকার সমাজের সকল অংশকে অসন্তুষ্ট করেছে। তিনি দাবি করেন, সাধারণ মানুষের ওপর করের বোঝা বেড়েছে এবং গ্রামীণ আয়ের প্রবৃদ্ধিও কম। মূল্যস্ফীতি ও বেকারত্বের প্রসঙ্গ তুলে ধরেন তিনি। বিজেডির দেবাশিস সামন্ত অভিযোগ করেছেন যে বাজেটে দেশের আঞ্চলিক আকাঙ্ক্ষা উপেক্ষিত হয়েছে। তিনি অভিযোগ করেন, বাজেটে ওড়িশাকে বঞ্চিত করা হয়েছে। আরজেডির সঞ্জয় যাদব বাজেটকে গরিব বিরোধী বলে অভিহিত করেছেন। তিনি বলেন, কর্মসংস্থান ও কর্মসংস্থানের হার নিয়ে বাজেট নীরব। তিনি দাবি করেন, বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হওয়া সত্ত্বেও ভারতে মাথাপিছু আয় 197টি দেশের মধ্যে 142তম স্থানে রয়েছে। তৃণমূলের সামিরুল ইসলাম অভিযোগ করেন, এই বাজেট জনবিরোধী। তিনি বলেন, বাজেটে দেশের বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রে সুবিধা বঞ্চিতদের অবহেলা করা হয়েছে। বিজেপি সাংসদ মেধা কুলকার্নি বাজেটের প্রশংসা করেন। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান এবং মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমার উপস্থিতিতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভারতের 500তম কমিউনিটি রেডিও স্টেশনের উদ্বোধন করেছেন। এই স্টেশন আপনার radio 90.0 FM, Indian Institute of Mass Communication Aizawl দ্বারা পরিচালিত একটি স্টেশন। উদ্বোধনী ভাষণে শ্রী বৈষ্ণব বলেন যে এই উদ্যোগটি আপনার রেডিও স্টেশনের পরিধির এলাকায় মানুষের জীবনে একটি উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। তিনি বলেন, এটি সরকারের অ্যাক্ট ইস্ট নীতিতেও একটি উল্লেখযোগ্য মাইলফলক। মন্ত্রী মিজোরামের মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন যে কেন্দ্রীয় বাজেট উত্তর পূর্বাঞ্চলের জন্য রেল বাজেটের অধীনে রেকর্ড পরিমাণে বরাদ্দ করেছে। এটি মিজোরামের জন্য ভালো রেল সংযোগ পাওয়ার দীর্ঘদিনের লালিত স্বপ্নকে শক্তিশালী করবে। অনুষ্ঠানে ডক্টর মুরুগান এই ধরনের স্টেশনগুলির সামাজিকভাবে উপকারী ভূমিকার কথা তুলে ধরেন। স্টেশনগুলি শেষ মাইল তথ্য অনুষ্ঠানে শ্রী বৈষ্ণব দশম জাতীয় কমিউনিটি রেডিও পুরস্কারের বিজয়ীদের নাম ঘোষণা করেন। জোলাইবাড়ি ব্লক এলাকায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের কাজে নিযুক্ত ভোটকর্মীদের মহড়া আজ জোলাইবাড়ি দ্বাদশ স্কুলে অনুষ্ঠিত হয়। জোলাইবাড়ি ব্লকের সহকারী রিটার্নিং অফিসার সুজিত দাস, নীলেন্দু দাস প্রমুখ ভোটকর্মীদের ভোটগ্রহণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বিষয়গুলি অবহিত করেন। খোয়াই জেলা পরিষদ, খোয়াই পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন আসনের জন্য শাসক দল বিজেপি জোরদার নির্বাচনী প্রচারে নেমে পড়েছে। আজ সকালে খোয়াই পঞ্চায়েত সমিতির 13 নম্বর আসনের প্রার্থী তাপসকান্তি দাসের সমর্থনে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রচারে অংশ নেন মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার। মধ্যগণকি পঞ্চায়েতের 3 এবং 7 নম্বর ওয়ার্ডের প্রার্থীদের সমর্থনে বাড়ি বাড়ি প্রচার করেন বিজেপি জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস। আমতলী থানার পুলিশ আজ বেলাবর সীমান্ত এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করেছে। মানব পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয় বলে পুলিশ জানিয়েছে। নতুন তিন ফৌজদারি আইন সম্পর্কে সাধারণ নাগরিকদের সচেতন করতে আজ মান্দাই ব্লকের অন্তর্গত পূর্ব নোয়াবাদী ভিলেজে আইনি শিবিরের আয়োজন করা হয়। শিবিরে নতুন তিন আইন, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম নিয়ে আলোচনা করেন আইনজীবী ভবতোষ দেবনাথ। পশ্চিম জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে এই শিবিরে আলোচনা করেন পূর্ব নোয়াবাদী ভিলেজের সচিব অর্চনা রুদ্রপাল, আইনি স্বেচ্ছাসেবক রাজীব কুমার পাল প্রমুখ।
খেলার খবর। রাজ্য ফুটবল সংস্থা আয়োজিত দ্বিতীয় ডিভিশন ফুটবল লিগে আজ দুটি ম্যাচ হয়েছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম ম্যাচে বীরেন্দ্র ক্লাব 6-1 গোলে নবোদয় সংঘকে পরাজিত করে। এদিকে দ্বিতীয় ম্যাচে আগরতলা স্পোর্টস স্কুল 4-2 গোলের ব্যবধানে কল্যাণ সমিতিকে হারিয়ে দেয়। শান্তিরবাজার মহকুমা ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত সিনিয়র ক্রিকেট টুর্নামেন্ট চ্যালেঞ্জার ট্রফির আজকের ম্যাচে জগন্নাথপাড়া প্লে সেন্টার 7 উইকেটে চুঙ্কুথাঙ্গা ক্লাবকে পরাজিত করেছে। প্রথমে ব্যাট করতে নেমে চুঙ্কুথাঙ্গা ক্লাব নির্ধারিত 15 ওভারে 9 উইকেট হারিয়ে 218 রান তোলে। জবাবে বিজয়ী দল জগন্নাথপাড়া প্লে সেন্টার 30 ওভার 3 বলে 3 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। বিজয়ী দলের গোবিন্দ মজুমদার সর্বোচ্চ 72 রান করেন। আসামের নোয়াগাঁয়ে অনুষ্ঠিতব্য doctor BC Roy trophy junior football প্রতিযোগিতায় অংশ নিতে রাজ্যদল আজ ট্রেনে রওনা দিয়েছে। আসরে আগামী 29শে জুলাই ত্রিপুরার প্রথম ম্যাচ হবে মধ্যপ্রদেশের বিরুদ্ধে। রাজ্যদল 31শে জুলাই গুজরাট, 4ঠা আগস্ট উত্তরাখণ্ড এবং 6ই আগস্ট জম্মু ও কাশ্মীরের বিরুদ্ধে খেলবে। দলের কোচ ইন্দ্রজিৎ সূত্রধর জানান, আসরে ত্রিপুরার সাফল্য নিয়ে তিনি আশাবাদী। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26.7 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট 6909টি আসনের মধ্যে 2103টি আসনে নির্বাচন হবে। বাকি 4806টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। সাংসদ বিপ্লব কুমার দেব আজ লোকসভায় আগরতলা এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণার জন্য কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। এনটিএ আজ নিট ইউজি 2024-এর সংশোধিত ফলাফল প্রকাশ করেছে। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ ভারতের 500তম কমিউনিটি রেডিও স্টেশনের উদ্বোধন করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।